আচ্ছা আমি গেছি, ধরেন আমায় নিয়ে গেছে কবিরাজের কাছে, তাহলে সে কেন, সে কীভাবে বাচ্চা হয়? তখন আমি আর বুঝতে উঠতে পারি না। তখন খালি আমি ভাবতেছি যে আসলে আমার সাথে যেরকম হয়েছে এটা কি আমার শাশুড়ির সাথেও হয়েছে? তখন খালি এটা ভাবতাম। তারপরে হঠাৎ করে একদিন আমি আমার শাশুড়িরে বললাম যে আমার জন্য আপনি কবিরাজের কাছে গেছেন, ঠিক আছে, তাইলে আমার বাচ্চা পেটে আপনার বাচ্চা পেটে। তখন আমার শাশুড়ি বলতেছে যে দেখো তোমার সাথে যেমনটা কাজ হয়েছে আমার সাথেও হয়েছে, আমার যে রুমে রাখছে আর তোমার যে রুমে রাখছে দুজনের আলাদা রুম, তো আলাদাভাবেই আমাদের চিকিৎসা করছে। তখন আমি বললাম যে আমারটা ঠিক আছে, কিন্তু আপনি এই বয়সে নিলে মানুষে কি বলবে? কয় সমস্যা নাই, সমস্যা নাই। আর বাড়িতে যাওয়ার পরে আমার বরে বলতেছে যে তুমি এই বয়সে বাচ্চা নিলে মানুষে কি বলবে? তখন আমার শাশুড়ি বলে যে দেখো তার সমস্যা নাই। পরে বললো যে দেখো আমার বাবা নেই, এই সময় যদি তোমার বাচ্চা থাকে পেটে তাহলে মানুষের কথা বলবে। পরে আমি বললাম যে আসলে আমার যেভাবে যদি বাচ্চা নিয়ে থাকি বা আমার যেভাবে দিছে ওইভাবেই যদি আমার শাশুড়ির পেটেও বাচ্চা হয় তাহলে মানুষ অনেক কথা বলবে। এটা কিভাবে সম্ভব যে একটা কবিরাজে একটা আমার সাথে বাচ্চা দেওয়ার কথা বইলা, যারা হওয়ার কথা বইলা আমার সাথে শারীরিকভাবে সম্পর্ক করলো, করার পরে সে আমাকে বাচ্চা দিল। আর এরকম করে যখন আমার শাশুড়ির কাছেও একই কাজ করলো, তো তখন নিজের কাছেও ইয়ে লাগলো যে সে আসে, তার তো বোঝা দরকার ছিল, সে তো থামাইতে পারতো, কিন্তু সেও থামায় নাই, কারণ তারও ওটা প্রয়োজন ছিল। তো এরকম করে সময় কাটানোর পরে আমিও কিছু বলতে পারি না, আমার শাশুড়িও কিছু বলতে পারতেছে না। তো আমরা দুজনে দুজনের দিকে চাইয়ে থাকি, কথা বলে বুঝতে পারি। তখন আমার শাশুড়ি বলতেছে যে ঠিক আছে আমি রাখবো না, তুমি রাখো, মানে এরকম করে কথা। তখন আমি বললাম যে মা দেখেন, তখনই যদি আপনি সাবধান করতেন বা সাবধান হইতেন বা আমার ওই জায়গাটা সাবধান রাখতেন, তাহলে হয়তো আজকে এত বড় ক্ষতি আমাদের হইতো না। আমি আফসানা, আমি আসছি আপনাদের মাঝে কুষ্টিয়া থেকে। তো আমার জীবনের একটা গল্প নিয়ে। আসলে আমার বিয়ে হয়েছে আজ 2 বছরের মতো হলো। তো 2 বছর হওয়ার আগেও আমি আসলে রিলেশন করে বিয়ে করছি। তো এই বাড়িতে ধরেন আমার শাশুড়ি, আমি আর আমার স্বামী তিনজনে থাকি। তো আমার স্বামী চাকরি করে, মাঝে মাঝেও আসে। এখন আমি আমার শাশুড়ির সাথে থাকি, বা শাশুড়ি আমার অনেকবার বলে যে 2 বছর হয়ে গেছে তোমাদের এখনো পোলাপান হয় না। তো আমি বললাম যে দেখেন আল্লাহর জিনিস, সে একবার হবে, সে যেমনিই হোক যেভাবেই হোক, যখন হওয়ার তখন এমনিই হবে। তখন আমি এমনি কথা বলে বলে ঘুরাই দিতাম। আসলে প্রথম প্রথম আমিও চাই নাই যে বাচ্চা হোক, বাচ্চা হলে আসলে আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, কোথাও ঘুরতে যাইতে পারতাম না, ভালোভাবে চলতে পারতাম না, সময়টা এনজয় করতে পারতাম না।
এরকমটা মনে হইতো সবসময়। তো এটার জন্য তখন আমি আসলে 1 বছর পোলাপান নেই নাই। তো যখন 1 বছর পার হয়ে গেছে, যখন আমি নিজে থেকে এখন 2 বছর হয়ে যেতেছে, নিজে থেকে যখন নেওয়ার জন্য অনেকটা ইয়ে করতেছি, তো এখন দেখি যে আমার বেবি হচ্ছে না। তো অনেক কিছু, অনেক চিন্তা ভাবনা অনেক কিছু করলাম। তো একদিন আমার শাশুড়ির একজন বলছে যে দেখো এক জায়গায় গেলে হয়তো তোমাদের বেটার বউয়ের বাচ্চা হতে পারে। তা আমার শাশুড়ি বলছে কোথায় কোথায় গেলে বাচ্চা হবে? তো এটা আবার মানে কানে ধরে না যে কবরাজ টবরাজ এগুলো যারা এগুলো ভালো লাগে না, মানে আমার শাশুড়ি এগুলো মানে না, আমার এগুলো মানা পছন্দ হয় না। তখন আমি বললাম যে দেখো চলো তুমি আমি দুজনে মিলা বড় ডাক্তারের কাছে যাই। যখন আমি আমার স্বামীরে বললাম, তখন সে বলতেছে যে ঠিক আছে আমার হাতে এখন সময় কম, আমি কাজ করি সারাদিন, সময় করে যাবো না। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো এরকম করতে করতে আরও কিছুদিন সময় মাস চলে গেল, সময় মাস চলে যাইতেছে। তো আমি যখন ওই কথাটা বললাম যে আসলে ভাইবে চিন্তাও দেখলাম যদি ডাক্তারের ওষুধ খেয়ে নাই হয় তাহলে কবিরাজের কাছে গেলে তো আর আমার সমস্যা না, এটা মনে করে পরে আমি রয়েছি। তো সেই ক্ষেত্রে এখন আমার শাশুড়ি বলতেছে যে অমুক জায়গায় একটা কবিরাজ আছে, নাও দুজনে দেখে যায় নিয়ে যাই তোমারে। তখন আমি বললাম যে ঠিক আছে যাবো এক সময় করে। তো তার মধ্যে আমার হাজবেন্ড আসলো, তাকে আমি বললাম যে চলো আমরা ডাক্তারকে দেখাই, আমার আসলে কবিরাজ ভালো লাগে না। তখন বলছে যে মা যখন বলছে তাহলে হয়তো ভালো চেনা জানা হবে, যাই হোক। এরকম করতে করতে আর কিছুদিন পরে তখন আমার শাশুড়ি বলতেছে চলো যাই। তো যাওয়ার দুই দিনের মাথায় বললো যে একদিন তো ঝাড়া ফুঁইটা ওটা দিল, পরে দ্বিতীয় দিনে বলতেছে যে আপনি ওই ঘরে থাকেন, আপনি ছেলের বউয়ের এপাশে এরকম করে দেন। তো আমি মনে করলাম হয়তো দুজনে দুই জায়গায় রাখছে, তাহলে মনে হয় হয়তো কোনো চিকিৎসা করবো। তো এখন দেখি সে প্রত্যেক দিন আমার নিয়ে আসে, আমার শাশুড়ি নিয়ে আসতে নিয়ে আসতে দেখি যখন 1 মাস পার হয়ে গেল, তো তখন দেখলাম যে ভালো একটা মনে হয় ইয়ে লাগলো। কিন্তু আসলে এরকম করতে করতে যখন 1.5 মাসের মাথায় বুঝি যে আমার বাবু পেটে, তখন আমি বললাম, তখন আমার শাশুড়ি 2 মাস হওয়ার মাথায় দেখি আমার শাশুড়িও বলতেছে তার বাবুটা। আচ্ছা আমি গেছি, ধরেন আমায় নিয়ে গেছে কবিরাজের কাছে, তাহলে সে কেন, সে কীভাবে বাচ্চা হয়? তখন আমি আর বুঝতে উঠতে পারি না। তখন খালি আমি ভাবতেছি যে আসলে আমার সাথে যেরকম হয়েছে এটা কি আমার শাশুড়ির সাথেও হয়েছে, তখন খালি এটা ভাবতাম। তারপরে হঠাৎ করে একদিন আমি আমার শাশুড়িরে বললাম যে আমার জন্য আপনি কবিরাজের কাছে গেছেন, ঠিক আছে, তাইলে আমার বাচ্চা পেটে আপনার বাচ্চা পেটে। তখন আমার শাশুড়ি বলতেছে যে দেখো তোমার সাথে যেমনটা কাজ হয়েছে আমার সাথেও হয়েছে, আমার যে রুমে রাখছে আর তোমার যে রুমে রাখছে দুজনের আলাদা রুম, তো আলাদাভাবেই আমাদের চিকিৎসা করছে। তখন আমি বললাম যে আমারটা ঠিক আছে, কিন্তু আপনি এই বয়সে নিলে মানুষে কি বলবে? কয় সমস্যা নাই, সমস্যা নাই। আর বাড়িতে যাওয়ার পরে আমার বরে বলতেছে যে তুমি এই বয়সে বাচ্চা নিলে মানুষে কি বলবে? তখন আমার শাশুড়ি বলে যে দেখো তা সমস্যা নাই। পরে বললো যে দেখো আমার বাবা নেই, এই সময় যদি তোমার বাচ্চা থাকে পেটে তাহলে মানুষের কথা বলবে। পরে আমি বললাম যে আসলে আমার যেভাবে যদি বাচ্চা নিয়ে থাকি বা আমার যেভাবে দিছে ওইভাবেই যদি আমার শাশুড়ির পেটেও বাচ্চা হয় তাহলে মানুষ অনেক কথা বলবে। এটা কিভাবে সম্ভব যে একটা কবিরাজে একটা আমার সাথে বাচ্চা দেওয়ার কথা বইলা, ঝাড়াফুঁর কথা বইলা আমার সাথে শারীরিকভাবে সম্পর্ক করলো, করার পরে সে আমাকে বাচ্চা দিল। আর এরকম করে যখন আমার শাশুড়ির কাছেও একই কাজ করলো, তো তখন নিজের কাছেও ইয়ে লাগলো যে সে তার তো বোঝা দরকার ছিল, সে তো থামাইতে পারতো, কিন্তু সেও থামায় নাই, কারণ তারও ওটা প্রয়োজন ছিল। তো এরকম করে সময় কাটানোর পরে আমিও কিছু বলতে পারি না, আমার শাশুড়িও কিছু বলতে পারতেছে না। তো আমরা দুজনে দুজনের দিকে চাইয়ে থাকি, কথা বলে বুঝতে পারি। তখন আমার শাশুড়ি বলতেছে যে ঠিক আছে আমি রাখবো না, তুমি রাখো, মানে এরকম করে কথা। তখন আমি বললাম যে মা দেখেন, তখনই যদি আপনি সাবধান করতেন বা সাবধান হইতেন বা আমার ওই জায়গাটা সাবধান রাখতেন, তাহলে হয়তো আজকে এত বড় ক্ষতি আমাদের হইতো না। তারপরে সে বলছে যে দেখো তোমার এই বিষয়ে তুমি আর আমি ছাড়া আর কেউ আমার ছেলে জানবে না বা কেউ জানবে না, তুমি এটা নিয়ে থাকো। তখন আমি আর তার কথায় কোনো কিছু বলি নাই। কিন্তু আসলে কি এমন চিকিৎসা করলো যে যার কারণে যে আমারও বাচ্চা পেটে, আমার শাশুড়িরও বাচ্চা পেটে। তো এরকমটা হয়তো অনেকে ভাববে যে আসলে কবিরাজে কি ওষুধ দিছে। আসলে কিন্তু এরকম কোনো কিছু না যে সে কোনো ওষুধ দিছে, এরকম না। আসলে প্রত্যেকদিন সে আমার সাথে শারীরিক সম্পর্ক করতো, আর সে বলতো যে আমার সাথে মেলামেশা করো, করলে তোমার যে বাচ্চা হবে, যদি তোমার স্বামীর ভিতর সমস্যা হয়ে থাকে তাহলে তোমার বাচ্চা হবে। তো এই জন্য প্রত্যেকদিন সে আমার সাথে শারীরিক সম্পর্ক করতো। তো শারীরিক সম্পর্ক করার কারণেই আসলে আমার বাচ্চা পেটে আসছিল। তো এই জিনিসটা তখন সে কখনোই মানে বোঝাতে পারি নাই।
একদিন পরে আমার শাশুড়ি যখন বলল যে বিষয়ে তুমি আর আমার মাঝেই থাক, তো আমি আর কিছু বলি নাই, যেহেতু তার মা সব কিছু হেই নিয়ে গেছে, হেই করছে, হেই জানে। পরে আমি আর কিছু বললাম না। তো আমার হাজব্যান্ডে খুব খুশি হয়ে গেছে বাচ্চার কথা শুনে, যে সে আসলে তখন আমি নিজের কাছে নিজে অনেক ইয়ে হয়ে গেছি যে একটা শাশুড়ি সে আমার জন্য এক জায়গায় গেছে নাকি তার জন্যই গেছে, মানে এটা আমি বুঝতে পারছিলাম না। তো যাই হোক, সে যদি মাইনা নিয়ে চলতে পারে বা তার জন্য আজকে আমার এতখানি ক্ষতি হলেও তার জন্য তার ছেলে বাচ্চা হইতেছে, এটা নিয়ে অনেক ভালো লাগছে তার। তো আমি চাই না যে এরকম পরিস্থিতির মধ্যে কেউ পড়ুক, যে কবিরাজের কাছে যে কি চিকিৎসা না দেখে না যায় না কোনো চিকিৎসা করা ঠিক না। তো আমার মতো পরিস্থিতিতে যেন আর কেউ না পড়ে। ভালো থাকেন।